আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, দুবাই ও উত্তর আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত দূতাবাস কর্তৃক কনস্যুলার টিম আসছে আজমান ও শারজা শহরে। আগামী ১৯ ও ২০শে জুলাই আজমান ও শারজা শহরে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে দুবাই ও উত্তর আমিরাত দূতাবাস টিম। সংক্ষেপে বলছি তারা কী কী সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। কনস্যুলার সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনার মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। আবেদনকারীকে অবশ্যই অনলাইনে পূরণকৃত ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি নিয়ে আসতে হবে। অনলাইনে ফর্ম পূরণের সময় বর্তমান ঠিকানা কলামে সংযুক্ত আরব আমিরাত এবং আবেদন দাখিলের স্থান হিসাবে দুবাই নির্বাচন করতে হবে। ডকুমেন্ট সত্যায়ন। বাংলাদেশে ইস্যুকৃত ডকুমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। সংযুক্ত আরব আমিরাতে ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। আবেদনকারীর পাসপোর্ট ও আমিরাত আইডির কপি। হলফনামা, প্রস্তুতকৃত স্বাক্ষরবিহীন হলফনামা। হলফনামা আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি সশরীরে উপস্থিত থাকতে হবে। এবং যারা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করবেন তাদের ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতা ও মাতার নাম এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। এবার বলছি দুবাই ও উত্তর আমিরাত দূতাবাস টিম কোথায় আসছে, কত তারিখে এবং কোন কোন স্থানে। দুবাইয়ে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত কর্তৃক কনস্যুলার টিম আসছে আজমান আগামী ১৯শে জুলাই ২০২৫ সকাল ১০টা থেকে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত দূতাবাস টিম অবস্থান করবে আজমান শহরে। আজমান ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান আজমান, অফিস নম্বর ১৫০১, grand mall, office tower, Rashidiya ৩। আগামী ২০শে জুলাই বাংলাদেশ দুবাই ও উত্তর আমিরাত দূতাবাস টিম আসছে শারজাতে। ২০শে জুলাই ২০২৫ সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত দুবাই ও উত্তর আমিরাত প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে দুবাই উত্তর আমিরাত দূতাবাস টিম। স্থান শারজাহ বাংলাদেশ অ্যাসোসিয়েশন আল গুবাইবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। অবশ্যই প্রবাসীদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তোবা অন্য কোনো প্রবাসীর উপকারে আসতে পারে, হয়তোবা কোনো প্রবাসী না জানলেও আপনার এই শেয়ারের মাধ্যমে সে জানতে পারবে। আবারও ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে।